এখন নজর চ্যানেল ENC থেকে বিশেষ বিশেষ সংবাদ পড়ছি আমি ডাক্তার সঞ্জয় সেন। হাওড়ার দক্ষিণ হাওড়ায় 30 নম্বর ওয়ার্ডের সন্ধ্যাবাজারে অভিনব উপায়ে তৃণমূলের প্রতিবাদ সভা। জাতীয় সংহতির প্রশ্নে তৃণমূল থেকে শেওড়াফুলিতে প্রভাত ফেরি এবং ফুটবল উৎসব শুরু হলো দুদিনে। এখন পাক্ষিক সংবাদ থেকে এখন নজরে প্রকাশিত হলো আজ সন্ধ্যায়। বিস্তারিত সংবাদ ফিরে আসছি বিজ্ঞাপন বিরতির পর। হাওড়া থেকে আমাদের প্রতিনিধি গৌরব কুমার মিশ্র জানাচ্ছেন যে দক্ষিণ হাওড়া 30 নম্বর ওয়ার্ডের সন্ধ্যাবাজারে অভিনব পদ্ধতিতে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয় তৃণমূল কংগ্রেস থেকে। ওয়ার্ড সভাপতি আশিস বোসের নেতৃত্বে এই সভায় বক্তাদের মধ্যে বক্তব্য রাখেন বিশেষত কেন্দ্রীয় সরকার এবং বিজেপির বিরুদ্ধে গ্যাস, পেট্রোলের, ডিজেলের দাম বৃদ্ধির প্রতিবাদে। উল্লেখময় যে এই সভায় উপস্থিত ছিলেন শৈলেন্দ্রনাথ ঝা, রবি জয়সওয়াল, খুশবু ব্যানার্জি, অভিষেক চ্যাটার্জি প্রমুখেরা। এই প্রতিবাদ সভায় শোভা পায় মঞ্চের সামনে সারি সারি গ্যাস সিলিন্ডার।
আমাদের নেতারা বলেছেন খেলা হবে, খেলা হবে লড়াই দিয়ে নয়, উন্নয়ন দিয়ে। খেলা হবে মানুষের রোজগার দিয়ে, খেলা হবে বেকার যুবক যুবতীর সমস্যা সমাধান নিয়ে। তাই এই মঞ্চ থেকে একটা কথাই সংক্ষিপ্তভাবে বলবো, মুষ্টিবদ্ধ হন, কোনোভাবে প্রলোভনে পা দেবেন না। আসছে দিন, তৃণমূল সরকারকে ভোট দিন, অরূপ রায়ের পাশে দাঁড়ান।
बनाने के पहले ये सोचती है कि पहले मैं रोटी के लिए रोटी बनाऊं कि गैस का सिलेंडर खरीदूं। ये चीज हमारा सिर्फ हुआ है एक ही कारण से, बीजेपी सरकार से के कारण। हटाओ देश बचाओ। यहाँ पे जितने भी बीजेपी के टुटुर पुटुर नेता लोग घूम रहे हैं, जो अपने आप को नेता बोलते हैं, ये जाके उनको बोलिएगा कि बीजेपी हटाओ देश बचाओ। और
আমাদের প্রতিনিধি শুভজিৎ দে জানান যে শেওড়াফুলি বৈদ্যবাটি শহর সংখ্যালঘু সেলের উদ্যোগে এই সংহতি ফুটবল উৎসব দুদিনব্যাপী 20শে ফেব্রুয়ারি শনিবার নার্সারি রোড কাজীপাড়ার ময়দানে শুরু হয়। এই উপলক্ষে সকালে বর্ণাঢ্য শোভাযাত্রা সকাল 10টায় শেওড়াফুলির পুলিশ ফাঁড়ির সামনে থেকে জিটি রোড ধরে বৈদ্যবাটির কাজীপাড়ায় শেষ হয়। বিকালে সংখ্যালঘু সেল, শহর শ্রমিক সংগঠন, জয় হিন্দ শাখা, শহর অন্যান্য শাখা, ছাত্র পরিষদ সভাপতিগণ ফুটবলে পা দিয়ে সূচনা করে এই উৎসবের। দলীয় পতাকা তোলেন পুর প্রশাসক অরিন্দম গুইন।
রাস্তাতে ফুটবল খেলতে খেলতে যা। এই সংহতি ফুটবল উৎসবের প্রধান আয়োজক শেওড়াফুলি বৈদ্যবাটি শহর তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি মোহাম্মদ মঞ্জুর আমাদের ক্যামেরায় ধরা পড়ল তার সাক্ষাৎকার।
যেখানে আজকে এক অভিনব পদ্ধতিতে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। আপনারা সকলেই জানেন, খেলা গড়ে জাতি আর জাতি গড়ে দেশ, এবং কথার প্রবাদেই আছে, মাছের রাজা ইলিশ আর খেলাতে ফুটবল, সেই খেলাতে সেরা আমার ইস্টবেঙ্গল। যেমন একটা ইস্টবেঙ্গলের প্রবাদ আছে, যেমন একটা ইস্টবেঙ্গলের প্রবাদ আছে, সেইভাবেই আমাদের সারা ভারতবর্ষের জাতীয় ক্লাব মোহনবাগান, একদিকে যেমন ফুটবল ক্লাবে ইস্টবেঙ্গলের তারা দাপটের সঙ্গে খেলে, অপরদিকে মোহনবাগান এবং তার সঙ্গে মোহামেডান কলকাতার ফুটবলকে যেমন মাতিয়ে রেখেছে, সেইভাবেই শহর তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের উদ্যোগে আজ আমরা যাদেরকে সামনে পেয়ে গেছি, সংখ্যালঘু সেলের বৈদ্যবাটি শেওড়াফুলি শাখার সভাপতি মাননীয় শেখ মঞ্জুর মহাশয়। আমি জানতে চাইব যে আপনারা দীর্ঘ কয়েক বছর ধরে এখানে খেলা করছেন, আকবর আলী খন্দকার স্মৃতি মঞ্চ, তো আপনাদের এই খেলার মধ্য দিয়ে আপনারা কী বার্তা তুলে ধরছেন?
আমরা মানুষের এই বার্তাটা তুলতে চাইছি, আমরা আজকে এই সম্প্রতি যেটা আমাদের একটা বিচ্ছেদ করতে চাইছে যা ভারতীয় জনতা পার্টি, যে একটা হিন্দু ও মুসলিম ও শিখ ও এসআই, হ্যাঁ, সেটা বিবাদ করতে হয়, সেটা আমরা খেলার মধ্যে দিয়ে বুঝিয়ে দিতে চাইছি না, আমাদের মধ্যে একতা আছে, কেউ হিন্দু নয়, কেউ মুসলিম নয়, আমরা হচ্ছে মানুষ, মানুষের উপরে কেউ না।
মাননীয় মমতা ব্যানার্জি বলেছেন, আমরা হচ্ছি মানুষ, মানুষের পাশে থাকবো, খেলার মাধ্যম দিয়ে আমরা মানুষের পাশে থাকতে চাই।
একদমই। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমরা দেখেছি সারা পশ্চিমবঙ্গের খেলাপ্রেমী, ক্রীড়াপ্রেমী মানুষের জন্য তিনি খেলাশ্রী নামে একটা প্রকল্প চালু করেছেন এবং আমরা দেখেছি বিভিন্ন ক্লাবকে তিনি বিভিন্ন সময় অনুদান দিয়েছেন, আর্থিকভাবে সহযোগিতা করেছেন, ফুটবল দিয়েছেন, ক্রিকেট কিটস দিয়েছেন। তো এক্ষেত্রে আপনারা কি অনুপ্রেরণা পান মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে? মানে খেলার দিকে?
নিশ্চয়ই, 100 বার, 100% মমতা ব্যানার্জি আমাদেরকে পথ দেখায়, সেই পথ অনুযায়ী আমরা এখানে আমাদের লোকাল পিন্টু মাহাতো আছে, তারা আমাদেরকে বলে মঞ্জুর এই করতে হবে, ওই করতে হবে, তার মধ্যে আমাদের খেলাটাকেই বেছে নিয়েছি। পিন্টু বলে আমাদের মানুষের পাশে থাকতে হবে, সেই মানুষের পাশে থাকতে গেলে সেটা আমরা খেলার মাধ্যম দিয়েই থাকতে চাই।
একদম। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের সাংসদ মাননীয় কল্যাণ বন্দ্যোপাধ্যায়, ওনাকে আমরা জানি উনি একজন ক্রীড়াপ্রেমী মানুষ এবং সবসময় আপনাদের পাশে থাকে। উনি এই খেলার পেছনে কতটা আপনাদেরকে সহযোগিতা করেন?
প্রচুর, প্রচুর। এই সকাল থেকে তিনবার ফোন করেছে ওনাদের, আসবেন বলে। কল্যাণদা আমাদের খেলাটাকে এতই ভালোবাসে, যত চাপের মধ্যেই থাকুক না কেন আমাদের মাঠে একবার আসেন কল্যাণদা।
অবশ্যই আপনারা বুঝতেই পারলেন যে খেলাটাকে মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সময় আমরা দেখেছি স্টেডিয়াম তিনি উদ্বোধন করছেন, একটার পর একটা স্টেডিয়াম। যে খেলাটাকে মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সময় আমরা দেখেছি স্টেডিয়াম তিনি উদ্বোধন করছেন, একটার পর একটা স্টেডিয়াম বানাচ্ছেন, খেলা যাতে ক্রীড়া জগৎটাকে আরও ভালোভাবে ডেভেলপ করা যায় তার জন্য তিনি বিভিন্ন ক্লাবকে অনুদান দিচ্ছেন। এবং তার সঙ্গেই আজকে কাজীপাড়ার বুকে এত বড় একটা ফুটবল টুর্নামেন্ট আজকে শহর তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেল আজকে এনারা আয়োজন করেছেন। তাই আমি সকলের কাছে এই বার্তা দিতে চাইবো যে আপনারাও বিভিন্ন জায়গায় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে তিনি মানুষকে আজকে ইন্সপায়ার্ড করছেন, আপনারাও সেভাবে এগিয়ে আসুন এবং যে খেলার সংস্কৃতি, সেই খেলার সংস্কৃতিটাকে পশ্চিমবাংলায় বাঁচিয়ে রাখুন। ধন্যবাদ। শুভজিৎ দে, বৈদ্যবাটি কাজীপাড়া, ENC।
Find the real, find the real me. So let's go. Seize the feeling. 'Cause you know it's time for meaning. Now we show we're coming to win.